কোথায় যাও?
স্কুলে যাই।
মাছ খোলো, মাছ খোলো, যাও। তোমার স্কুলের নাম কি?
বাংলা বাজার।
বাংলা বাজার আর নাম নাই। মেয়েকে যেদিন স্কুলে নিয়ে যাই সেদিন দিনটা এভাবেই চলে যায় সারাটা দিন। আর আগে তো বাসার কাছে স্কুল ছিল, আমি রান্না বসিয়ে স্কুলে নিয়ে যেতাম, তো ও নিজে নিজেই চলে আসতো। তো বুঝতেই পারিনি এর প্যারা কী জ্বালা কী, তো এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি। কারণ স্কুলে যাওয়ার 2 ঘন্টা আগে থেকে আমাকে প্রিপারেশন নিতে হয়, তারপর স্কুলে নিয়ে যেতে হয়, আর ওর সাথে থাকতেও হয়, আবার নিয়েও আসতে হয়। তো এখন এই যে নিয়ে যাচ্ছি, কিছুটা রাস্তা হাঁটতে হয়, আবার রিক্সা নিতে হয়, আবার নৌকায় চড়তে হয়। তো এভাবে সাত সমুদ্র তেরো নদী পার করে স্কুলে নিয়ে যেতে হচ্ছে, আবার ওর সাথে থাকতেও হচ্ছে, স্কুল শেষে আবার নিয়েও আসতে হচ্ছে। তো সারাটা দিন এভাবেই যাচ্ছে। আবার রায়ানকে তো বাসা থেকে বের করে ওর মামার বাসায় দিয়ে আসি, তারপর আবার স্কুল শেষে আবার একসাথে যাই সবাই বাসায়। তো অনেক অনেক প্যারা। আসলে সত্যি কথা এটাই যে বাসার কাছে কোনো কিছু থাকলে তার মূল্যায়ন আমরা করি না, আর সহজে যদি কোনো কিছু পেয়ে যাই তার মূল্যায়নও করি না। এটাই কারণ বাসার কাছে স্কুলটা ছিল, ভালো স্কুল ছিল, কিন্তু মূল্যায়ন করিনি, কারণ কোনো প্যারাই ছিল না। আমি শুধু দিয়েই আসতাম 1 মিনিটের মধ্যে, আর ও নিজেই চলে আসতো। কতটা শান্তির ছিল। তো এখন এই তো স্কুলের কাছাকাছি চলে এসেছি। স্কুলে যাবে মেয়েটা, আমাকে এখানে ওয়েট করতে হবে ওর জন্য। আর বাসা দেখেছি অলরেডি, বাসা ঠিকঠাক করাও আছে, কিন্তু 2 মাস সময় লাগবে। একটা বাসা চেঞ্জ করতে তো 2 মাস সময় লেগেই যায়, তো সময় দিতে হয়। তো যাই হোক, এখন এই তো চলে যাচ্ছে। এখন মেয়েটা একা একাই যেতে পারে, কিন্তু শুরুতে একা যেতে চাইতো না, ক্লাসে বসিয়ে দিয়ে আসতে হতো। তো এখনও নিজে নিজেই যায়, নিজে নিজেই খেলাধুলা করে। এটাই, বাচ্চারা স্কুলে আসবে, নিজের থেকে খেলাধুলা করবে, সবার সাথে মিশবে। এর জন্য এই বড় বড় স্কুলে ভর্তি করার ইচ্ছা। তো ছোট স্কুলগুলোতে এগুলো তো পারে না, শুধু ক্লাসে বসে থেকে ক্লাস করেই চলে আসতে হয়, খেলাধুলার সুযোগ নেই। এই তো এখন স্কুল ছুটির সময় হয়েছে, এখন ছুটি দিয়ে দিবে, তাই সবাই এখানে ওয়েট করছে। যাদের বাসা কাছে তারা তো চলে যায়, থাকে না, তো ছুটির সময় আসে তারা। তো এই তো বাচ্চাদের ছুটি এখন, এখন যে যার মতো করে চলে যাব আবার বাসায়। বর্তমানে এভাবেই দিন কেটে যাচ্ছে।